যদি খাই সুতো বের করে দেবে, এরকম এরকম করে নিয়ে বেড়াবে, বুঝলি না?
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আমরা ভৈরব নদীতে আসছি মাছ ধরা দেখার জন্য। আমরা মাছ ধরা দেখতে দেখতে আমাদের এক চাচাকে পেয়েছি। সে চাচা বিভিন্ন ভিন্ন ধরনের এক টেকনিকে শিং মাছ ধরে, সেটা আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন চাচা এই যে সুতা জড়িয়ে, চাচা এটাকে কি বলে?
এটাই ফেরেস্তা বলে
সেরেস্তা বলে। এটা গ্রাম্য ভাষায় সেরেস্তা বলে, যেখানে অনেক সুতা লাগানো থাকে এবং এই সুতা 5-6টা বড়শি একত্রে করে টোপ গেঁথে মাঝ নদীতে ফেলা হয়, যেটা বড় বড় মাছ, গজার মাছ যেমন শোল মাছ এবং বিভিন্ন ধরনের কাঠ মাছ, হ্যাঁ বিভিন্ন ধরনের কাঠ মাছ খেয়ে থাকে এই সেরেস্তা।
বিভিন্ন ধরনের মাছ।
দেখতে পাচ্ছেন ভৈরব নদী। ভৈরব নদীতে আসছি আজকে আমরা মাছ ধরা দেখতে। তো সৌভাগ্যক্রমে চাচাকে পেয়ে গেছি। চাচা অলরেডি কয়েকটি মাছ পেয়ে গেছে। এই মাছটি একটু আমাদের চাচা যদি একটু দেখাতো মাছগুলো। হ্যাঁ দেখেন, দেখতে পাচ্ছি যে চাচা বড় একটি শিং মাছ এবং একটি অন্য জাতের মাছ পেয়েছে। চাচা মাছ পেয়েছে। মাছ আসলে কিভাবে ফেলবে সেরেস্তা আপনাদের সেটাও দেখাবো। এটা এই পদ্ধতিতে বড় বড় নদীতে মাছ ধরা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন ভৈরব নদ। আমরা আজকে আসছি ভৈরব নদে মাছ ধরা দেখতে। যেহেতু নিম্নচাপ চলতেছে সেহেতু মাছ ধরা একটু কঠিনই হয়ে যাচ্ছে। বারবার বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসার ফলে শিকারী বন্ধু যারা আছে তাদের খুবই কষ্ট হচ্ছে বৃষ্টিতে। আসলে এই বৃষ্টি বাদল উপেক্ষা করেই তারা মাছ ধরতে আসছে, যেহেতু তারা মাছ শিকারী আর শিকারের প্রতি তাদের একটা আগ্রহের কারণে তারা আসছে। আসলে যারা মাছ ফিশিংয়ে ফ্যাশনেটেড তারা মাছ আসলে ধরতে পারবে। আসলে ফিশিং করাটা অনেক ধৈর্যের ব্যাপার। সেহেতু আজকে চাচার কাছে এসে একটি আনকমন পদ্ধতিতে মাছ ধরা দেখলাম। দেখতেই পাচ্ছেন চাচা সেরেস্তা নিয়ে বসেছে। আসলে এভাবে খুব কম ইয়েতে মাছ ধরা আমরা দেখতে পাই। যেহেতু চাচা আসছে একটা ইউনিক পদ্ধতিতে মাছ ধরা দেখছি। ইউনিক পদ্ধতিতে আমরা মাছ ধরা দেখতেছি, সেহেতু দেখাই যাক। চাচা অপেক্ষা করতেছে মাছ পাওয়া পর্যন্ত। এই পদ্ধতিতে বড় বড় মাছ হয়ে থাকে, যাকে বলা হয় সেরেস্তা। এই সেরেস্তা দিয়ে অনায়াসে বড় বড় মাছ হিট হয়ে থাকে। আসলে এখানে হিট করার প্রয়োজন নেই, মাছ নিজেই বেঁধে টেনে নিয়ে চলে যাবে।
আসলে নিম্নচাপ চলতেছে কাল থেকে, দেখতে পাচ্ছেন আকাশে প্রচুর মেঘ, নিম্নচাপ চলতেছে। এই নিম্নচাপের ভিতরে আমরা মাছ ধরা ভিডিও করতে আসছি, দেখতেই পাচ্ছেন। আর মাছ ধরা ভিডিও করতে এসে চাচাকে পেয়ে গেলাম। চাচা অনেক দক্ষতার সাথে মাছ ধরতেছে এবং দেখাই যাক চাচা কোনো বড় মাছ বাঁধাতে পারে কিনা। মাছ ধরার নতুন একটি পদ্ধতি, অনেক সুতা জড়ানো যাকে বলা হয়। এই যন্ত্রটির নাম সেরেস্তা। এটা সাধারণত বড় মাছ ধরার জন্য ব্যবহৃত হয়ে থাকে, যেমন শোল, গজার এবং বিভিন্ন ধরনের বড় বড় কাঠ মাছ, যেগুলো মাটিতে ঘেঁষে ঘেঁষে চলে, সেই মাছগুলো ধরার জন্য এই যন্ত্র দুইটি ব্যবহার করা হয়ে থাকে, যার নাম সেরেস্তা। আসলে চাচার ইউনিক মাছ ধরাটা দেখে খুবই পছন্দ হলো এবং দেখাই যাক আজকে চাচা কয়টি মাছ ধরতে পারে এই সেরেস্তা দিয়ে।
ছোট বছর।
হ্যাঁ, আমরা চাচাকে পেয়ে গেছি। বৃষ্টি থামলে চাচা একটা সেরেস্তা কিভাবে ফেলতে হয় এবং কিভাবে টোপগুলো গাঁথতে হয় সেটা আমাদের প্র্যাকটিক্যালি দেখাবে। আসলে এইভাবে মাছ ধরাটা অনেক সহজও না এবং কঠিনও না। আসলে এখানে মাছ হিট হওয়ার 100% নিশ্চয়তা থাকে, কারণ আপনি তখনই এটা তুলতে পারবেন যখনই মাছ এটা খেয়ে চলে যাবে। মাছ যতক্ষণ না আটকাবে ততক্ষণ এটা আপনি তুলতে পারবেন না। আর যেহেতু এখানে কোনো নল সিস্টেম নেই যে আপনি দেখতে পাবেন না যে মাছ খাচ্ছে কি খাচ্ছে না, মাছ অটোমেটিক খেয়ে এটা আটকাই থাকবে। যেহেতু শ্রাবণ মাস চলতেছে সেহেতু বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। আমরা আজকে আসছি ভৈরব নদীতে মাছ ধরা দেখতে। মাছ ধরা দেখতে এসে চাচাকে পেয়ে গেছি। চাচা একটু অন্য স্টাইলে মাছ ধরতেছে। অনেকে তো হাত ছিপ ব্যবহার করে মাছ ধরে, চাচাও হাত ছিপ ব্যবহার করতেছে। এছাড়া তিনি বড় মাছ ধরার জন্য ওই বিশেষ কায়দায় তৈরি করা সেরেস্তা যাকে বলা হয়, অনেকগুলো সুতার কুণ্ডুলি একত্রে জড়ানো, এক কথায় লাটাই টাইপের, লাটাইয়ের ভিতরে যখন অনেক সুতা জড়ানো থাকে ঠিক ওই রকমই জিনিসটা ছোট, এটা দিয়ে উনি ভৈরব নদীতে ফেলছে। এটা বড় মাছ হওয়ার সম্ভাবনা থাকে। চাচা আমাদের প্র্যাকটিক্যালি দেখাবে এটা কিভাবে ফেলতে হয় বা কিভাবে কি করতে হয়।
যেহেতু পানিতে বড় বড় মাছের ঢেউ দেখতেছি, নিশ্চয় এখানেও বড় বড় মাছ আছে। আমাদের একটু অপেক্ষা করতে হবে।
এটা তুলি দেখ,
চাচা আমাদের একটা তুলে দেখাবে। চাচা খুবই আগ্রহী, এটা কিভাবে তুলতে হয় চাচা একটু আমাদের দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সুতাগুলো আস্তে আস্তে টানতেছে, সুতাগুলো আস্তে আস্তে টানতেছে। এটাই সেরেস্তা। যদি মাছ হয়ে থাকে তাহলে আপনার মাছ খেয়ে বসে থাকবে। এই যে দেখেন এইভাবে টোপ দেওয়া থাকে, কিছু কয়েকটা টোপ খেয়ে ফেলছে। এখানে নির্দিষ্ট একটা প্রান্তে সুতা আর হ্যাঁ টোপ খেয়ে ফেলেছে, টোপ খেয়ে ফেলেছে। এখন চাচা টোপ গাঁথবে। এটার নাম সেরেস্তা। এটা দিয়ে বড় বড় মাছ হিট করা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখন চাচা টোপ গাঁথবে। আসলে ভুল্লার ডিম, ভুল্লার ডিম মাছের প্রধান আকর্ষণের একটা বস্তু ভোল্লার ডিম। আর চাচা বড়শি কত নাম্বার ব্যবহার করেন? 6 নাম্বার, 6 নাম্বার,
এটা না, এটা হলো 10 নম্বর বসে।
10 নাম্বার বড়শি, যেটা ছুটে আসার সম্ভাবনা খুবই কম।
এই বসেগুলো খুব শক্ত, হেভি বসে।
যদি মাছ খায় তাহলে আর সেটা ছুটবে না, একবারে টন টাইট লেগে থাকবে। চাচা আমাদের একটা সেরেস্তা তুলে দেখাচ্ছে যে আসলে এটা কিভাবে ফেলতে হয় বা কিভাবে এটা মাছ ধরতে হয়। চাচা এখন টোপ গাঁথতেছে, দেখতে পাচ্ছেন। আমরা ভৈরব নদীতে আসছি মাছ ধরা দেখতে। মাছ ধরা আর দেখতে এসে একটা ইউনিক পদ্ধতি আমরা দেখতে পেলাম।
এইটা ফেলবো।
দেখেন এখনই ফেলবে, এখনই ফেলবে। এটা কিভাবে ফেলতে হয়, একটা নির্দিষ্ট দূরত্বে দাঁড়াইয়ে সুন্দরভাবে ফেলতে হয়। যেহেতু এটা বড় মাছ বাঁধবে সেহেতু এটা ফেলবে। চাচা একটু আগাছাগুলো পরিষ্কার করে নিচ্ছে। টোপটা এখনই ফেলবে, এখনই ফেলবে টোপটা। টোপটি এখনই ফেলা হবে। হ্যাঁ, টোপটি ফেলা হলো সুন্দরভাবে। এখন যদি মাছ লেগে যায় তাহলে এখান থেকে তুলতে পারবে। এটার নামই সেরেস্তা। এখানে বড় বড় মাছ হয়ে থাকে। প্রচুর বৃষ্টি আসতেছে, নিম্নচাপের ফলে সৃষ্ট বৃষ্টিপাত, প্রচুর বৃষ্টি।
আমরা ভৈরব নদীতে আসছি মাছ ধরা দেখতে। প্রচুর এবার বৃষ্টির জোরটা প্রচুর বেশি হয়ে গেল। আসলে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, এর ভিতরে আমরা মাছ ধরা ভিডিও দেখতে আসছি। দেখা যাক আমাদের শিকারী বন্ধু কোনো বড় মাছ আটকাতে পারে কিনা। প্রচুর বৃষ্টি আসতেছে।